Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি অবস্থান করছি আমাদের গ্রামেই দুশো বছরের ঐতিহাসিক শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে বৈশাখ মাসে দুই তারিখে এই স্থানে মেলা বসে থাকে। তো আমরা এখন সেই স্থানে আছি। গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই শ্যামা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন। আর হচ্ছে সবাই সব ভক্তরা হচ্ছে দাঁড়িয়ে আছে পুজো মণ্ডপে। সেভেন দেখতে পাচ্ছেন পুজো চলমান। তো এই পূজা উপলক্ষে বৈশাখ মাসের দুই তারিখ এখানে বৈশাখী মেলা বসে থাকে। তো আজকে আমরা মেলাটাও ভ্রমণ করব।
কই যায় জয় যায় কোথায় কোথায় যাবে কইলো? হ্যাঁ।
দাদা।